সুপ্রিয়াদি গভীর ঘুমে আচ্ছন্ন। ঘরটাতে শিমুল আর সুপ্রিয়াদি ছাড়া আর কেউ নেই। অথচ অনেক বছর আগে ঘুমন্ত সুপ্রিয়াদিকে গলা টিপে মেরে ফেলতে চেয়েছিল শিমুল। টেবিলে রাখা জলের বোতলটা থেকে শিমুল জল খেতে গিয়ে দেখল সকালের ওষুধ খায়নি সুপ্রিয়াদি। সুপ্রিয়া আর শিমুল দুই খুড়তুতো বোন। বয়সে সুপ্রিয়া শিমুলের থেকে 5 বছরের বড়। মাটির দোতলা ঘরের কোণের ঘরটা ছিল শিমুল আর সুপ্রিয়ার। সুপ্রিয়ার যখন 10 বছর বয়স তখন সে আর শিমুল কোণের ঘরটাতে থাকত। ওই ঘরটা ছিল দুজনের আলাদা এক জগৎ। গ্রীষ্মের দুপুরে ভাঙা জানালার ধারে দুজনে বসে বসে পুতুল খেলত। পুতুলের বিয়ে হতো, কখনো কখনো দুজন বউ সাজত, লুকিয়ে মায়েদের শাড়ি এনে পরত। বর্ষার দিনে ভিজে ভিজে খালবিল থেকে মাছ ধরত দুজনে। ঘরের লোক জানতে পারলে সুপ্রিয়া সব দোষ নিজে নিয়ে শিমুলকে বাঁচিয়ে দিত। শীতের খুব ভোরে বৈষ্টমী যখন হরিনাম গাইতে গাইতে রাস্তা দিয়ে পেরিয়ে যেত, তখন দুই বোনে আধ বোজা চোখ নিয়ে ঘুম থেকে উঠত। শিউলি ফুলের মালা গেঁথে সদ্য তৈরি হওয়া প্রতিমার চরণে দিয়ে আসত আর মনে মনে বলতো, তাড়াতাড়ি এসো উমা, দেরি করে যেও উমা। গ্রীষ্মের দিনে আম গাছ থেকে আম পেড়ে নুন লঙ্কা দিয়ে খাবার মজাই ছিল আলাদা। কতবার যে সুপ্রিয়া লুকিয়ে লুকিয়ে তেঁতুল এনে খাইয়েছে শিমুলকে। এইসবের মাঝেও সুপ্রিয়া ঠিক মন দিয়ে পড়াশুনো করত, পাঠশালা যেত। শিমুল একটু বড় হবার পর লক্ষ্য করেছিল সুপ্রিয়াদির গায়ের রং তার থেকে অনেক পরিষ্কার। একই সাথে মুখের গড়ন, কথা বলার ধরনও, এমনকি পড়াশোনাতেও বেশ চমৎকার। বারবার শিমুলকে শুনতে হতো সুপ্রিয়া দিদির মতো ভালো মেয়ে হয়ে পড়াশুনো করতে। ছোট থেকেই যেন সব বিষয়ে শিমুলকে সুপ্রিয়ার সাথে তুলনা করা হতো। আরও একটু বড় হলো দুজনে। শিমুল বুঝতে পারত তারা দুজনে হেঁটে গেলে কয়েক জোড়া চোখ শুধু সুপ্রিয়া দিকেই দেখত। শিমুলের রাগ হতো, মুখে কিছু বলতো না। লুকিয়ে সুপ্রিয়ার শখের কাচের চুড়িগুলো ভেঙে আবার টিনের বাক্সে রেখে দিত। সুপ্রিয়া জানতে পেরে লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলত। আবার বিকেলবেলা শিমুলকে খুঁজে নিয়ে এসে চুল বেঁধে দিত ওর।
শিমুল কোনোদিন তার সুপ্রিয়াদিকে রাগ করতে দেখেনি, তাই তার উপর আরও যেন রাগ বেড়ে যেত শিমুলের। সে চাইতো বিভিন্নভাবে সুপ্রিয়াদিকে কষ্ট দিতে, শখের চুড়ি ভেঙে, বই খাতা ছিঁড়ে। সুপ্রিয়া যেন নির্বাক থাকত। কিছুক্ষণ চুপ থাকার পর শিমুলকে আবার কাছে টেনে নিত। অষ্টাদশী সুপ্রিয়ার জন্য এবার সম্বন্ধ আসা শুরু হলো। বাড়ির সকলে দেখে শুনে একটা সম্বন্ধ ঠিক করলেন। পাত্র বড় ব্যবসায়ী, শহরে বড় বাড়ি। সুপ্রিয়ার অনেক ভাগ্য করে এমন শ্বশুর বাড়ি পাবে। বড়দের এইরকম কথা শুনতে শুনতে শিমুল যেন আরও হিংসুটে হতে লাগলো। কারণে অকারণে সুপ্রিয়ার সঙ্গে ঝগড়া করত। সুপ্রিয়া আদর করে বলতো, আমি চলে গেলে তখন তো মন খারাপ করবি। অমনি তখন শিমুল বলতো, তুমি চলে গেলে ভালো হবে, এই ঘরটা আমার একার হবে, তোমার সব জিনিস আমার হবে। বিয়ে হয়ে গেল সুপ্রিয়াদির। একা ঘরে সুপ্রিয়ার সব জিনিস পেয়েও শিমুলের মন ভরল না। আয়নাতে বারবার নিজেকে দেখে কিশোরী শিমুল আরও ঈর্ষান্বিত হতো সুপ্রিয়ার উপর। এরই কয়েকদিন পর সুপ্রিয়া ফিরল। নূতন পরিবার, আদর যত্ন পেয়ে সুপ্রিয়া যেন আরও সুন্দর হয়ে উঠেছে। মা কাকিমা যেন সবসময় সুপ্রিয়ার গুণগান গাইছে। সুপ্রিয়াদির লম্বা চুলে যখন মা তেল দিয়ে দিত, তখন দূর থেকে শিমুল দেখত সুপ্রিয়াদির চুল ছিল ঘন কালো মেঘের মতো। বিয়ের পর হাতে চুড়ি আর পায়ে নূপুর যখন সুপ্রিয়া পরে এই ঘর ওই ঘর ঘুরে বেড়াতো, সেই নূপুর আর চুড়ির আওয়াজে শিমুলের বুক যেন ফেটে যেত। দেখতে দেখতে কয়েক বছর পেরিয়ে গেল। সুপ্রিয়ার কোল আলো করে তার সন্তান এলো, আর শিমুলেরও বিয়ে হয়ে গেল। একদিন শিমুল বাপের বাড়ি এসে শুনল সুপ্রিয়ার বরের ব্যবসাতে খুব ক্ষতি হয়েছে, এখন তাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। সুপ্রিয়া লুকিয়ে লুকিয়ে একবার শিমুলকে বলেছিল, তোর কাছে 100 টাকা হবে, ধার দিবি? আমি পরে শোধ করে দেব। শিমুল তখন পান চিবোতে চিবোতে বলেছিল, কোথায় পাবো দিদি? শিমুলের কাছে থাকা সত্ত্বেও সেদিন সুপ্রিয়াকে সাহায্য করেনি। সুপ্রিয়া ধীরে ধীরে সবটুকু সামলে নিয়েছিল। ব্যবসাতেও সাহায্য করত বরকে। খুব তাড়াতাড়ি কষ্টের দিন পার করে নিয়েছিল হাসি মুখে।
কয়েক বছর পর শিমুল একদিন এসে বলল, দিদি, তোমার কাছে আমার ছেলেটাকে রাখবে গো? আমাদের গ্রামে ভালো স্কুল নেই, এই শহরে তো ভালো স্কুল আছে, আমি না হয় মাসে টাকা পাঠাবো। সুপ্রিয়া সেদিন রাগ দেখিয়ে বলেছিল, তোর ছেলে আমার কাছে থাকবে, আমার ছেলেকে যা খাওয়ায় তোর ছেলেকেও সমানভাবে দেব, আমার ছেলের একটা জামা কিনলে তোর ছেলেরও কিনব, এই শর্তে যদি রাখিস তাহলে রেখে যা, দুজনকে সমান ভালোবাসা আমি দেব, তুই মাঝে মধ্যে এসে দেখে যাস। শিমুল সেদিন হাঁ করে তাকিয়েছিল সুপ্রিয়াদির দিকে, ঠিক যেমন আজ তাকিয়ে আছে সুপ্রিয়াদির ঘুমন্ত মুখের দিকে চেয়ে। কতই বা বয়স হবে সুপ্রিয়াদির, হয়তো 65, তাতেও মুখে এক লাবণ্য, যেন হিরে থেকে আলো ঠিকরে পড়ছে মুখে। কিছুক্ষণ পর সুপ্রিয়াদির ছেলে এসে বলল, মাসিমণি, এবার মাকে নিয়ে যেতে হবে দাহ করার জন্য। কোথা থেকে কি যে হয়ে গেল, দিব্যি কাল রাতে ঘুমোতে গেল, আজ আর সকালে উঠল না। কথাগুলো কানে ঢুকল না শিমুলের। সুপ্রিয়াদির পায়ের কাছে এসে বলল, আমি তোমায় কোনোদিন হিংসে করিনি, আসলে আমি তোমার মতো হতে চেয়েছিলাম, তা পারিনি বলেই আমার এত রাগ ছিল তোমার প্রতি। আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার অনেক ক্ষতি করেছি, তোমার শখের জিনিস নষ্ট করেছি। পরের জন্মে আমার দিদি হয়ে জন্মাবে, সেই জন্মে আমি তোমার ভালো বোন হয়ে দেখাবো। কান্নায় ভেঙে পড়ল শিমুল। তবে এইবার শিমুলের শত অন্যায় ক্ষমা করে দিয়ে কাছে টানার জন্য সুপ্রিয়াদি নেই। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটির নাম শিমুলপ্রিয়া, লিখেছেন মৌসুমী হাজরা। কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। অনেক ভালোবাসা।